একটা সেক আমি তোকে দিচ্ছি, চলো শোনো।
শিট। ঠিক আছে। হুম। আরে না, এসব নিয়ে টেনশন করতেই হবে না। না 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 না।
অনেক বড় জাদুকর হয়েছিস তাই না? অনেক বড় জাদুকর হয়েছিস।
মুকুল, তুই তুই এখানে কেন আবার আসছিস তাই না?
হ্যাঁ হুম
এলাকার মেয়েদের নষ্ট করতে।
হ্যাঁ,
আমি বেঁচে থাকতে তা হতে দেব না, কারণ তোর খারাপ কাজগুলো আমি সফল হতে দেব।
তুই আসলে জানিস না যে আমার জাদু এখন কত বড় হয়েছে। আর আমি যে জাদু সবল করেছি, তোর মতো কান্তা বিষটা আসলেও আমার কাছে কিছুই হবে না। কর আমার ক্ষতি দেখি পারস নাকি, কর মার। থাম, ভয় নাই তোর। একটা কথা তোকে আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, এই এলাকায় আমি যা কিছু করব শুধু তাকিয়ে তাকিয়ে দেখবি, আর যদি বেশি বোঝার চেষ্টা করিস তাহলে তোর পরিণাম খারাপ আছে। থাক, আমি চলে যাই।
ঘায়েল করতে পারছিস তাই না? তাই মনে করেছিস।
শোন,
আমি কান্তা কি তুই জানিস না, তোর জাদু আমার কাছে কিছুই না, আমি তোকে সফল হতে দেব না।
তুই আমার পিছ দাঁড়া, আমি যা বলি তাই শোন। তুই পারলে আমার পিছনে, আমি যেখানে মেয়ে মানুষ পাবো সেই মেয়ে মানুষকে আমি উঠে নিয়ে যাব। যদি তুই পারিস তাহলে তুই ঠেকা।
এখন আবার কোন মেয়ের ক্ষতি করতে যাচ্ছে ও? আমি এখন কি করব? আমাকে ওকে ঠেকাতেই হবে। আর আমি আমি চাই না কোনো মেয়ের সর্বনাশ হোক।
সবাই না, তুমি আমার কাছে যাবে, তোমাকে আমি সাত সমুদ্র পাড়ি করে নিয়ে যে আমার তাজমহলে আমি তোমাকে রেখে দেবো। তুমি অনেক সুখে থাকবে, সোনা দানা তুমি যা চাও তাই আমি তোমাকে ভরিয়ে দেব।
আপনি এগুলো কি বলতেছেন? আপনি তো একটা খারাপ লোক, আপনি একটা জাদুকর। আমি একটা সাধারণ ঘরের মেয়ে হয়ে কিভাবে আপনার রানী হব?
দেখো সুন্দরী, আসলে আমি একটা সাধারণ মানুষ ছিলাম, বেঁচে থাকতে গেলে অনেক কিছু করতে হয়, সেই কারণে আমি উড়ানো শিখছি, জাদু শিখছি, তাই বলে আমি তো তোমার কোনো ক্ষতি করবো না।
আপনি আমার
দেখো সুন্দরী, তুমি এমন কথা বলো না, আসলে আমি তোমাকে যে ভালোবেসে ফেলেছি, আর তোমার রূপ চেহারা দেখে আমি একদম পাগল হয়ে গেছি। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে তাজমহলে রাখবো, সোনার পালঙ্গে রাখবো, আমি তোমাকে সুখে রাখবো। তুমি সুখে থাকতে চাও না?
না, আমি এখন যেভাবে আছি ওইভাবেই ভালো। আমি আপনার মতো রাক্ষসের সাথে যাব না। আপনি অনেক খারাপ একটা লোক,
আরে সুন্দরী, এমন কথা বলছো কেন?
আপনি আমার কাছে আসবেন না।
দেখো সুন্দরী, এমন কথা বলো না। আসলে আমি তুমি যা মনে করছো আসলে তা না, ঠিক আছে? আমি আসলে একটা সাধারণ মানুষ, কিন্তু আমি তোমাকে নিয়ে উড়ে চলে যাব, তোমাকে আমি সুখে রাখবো, আমি তোমাকে কথা দিচ্ছি, এরকম করো না। দেখো
না, আমি আপনার সাথে যাব না। আপনি একটা খারাপ লোক, আপনি এখান থেকে চলে যান।
দেখো, এতক্ষণ তোমাকে বুঝিয়ে বালিয়ে বললাম, তুমি শিকার হচ্ছ না। আমি তো তোমাকে নিয়ে যাবই, কেউ ঠেকা রাখতে পারবে না, কেউ না, কেউ না।
আমি যাবো না আপনার সাথে,
আমি তোমাকে নিয়ে যাব, তোমার যাওয়া লাগবে না। বুঝছি তোমরা ভালো কথার মানুষ না, তোমাদের কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমি জানি, আর কিভাবে মানুষকে হরণ করতে হয় সেটাও ভালো করে জানি আমি। ঠিক আছে, চলো আমার সাথে। তুমি কোনো ভয় পেও না।
আপনি আমাকে ধরবেন না।
আরে ভয় পাচ্ছ কেন? তোমাকে নিয়ে অনেক
মুকুল,
চুপ, ওখানেই থাক। তোর জাদু আমাকে কিছুই করতে পারবে না। তুই কিন্তু ভালো করেই জানিস যে তোর জাদু আমাকে কিছুই করতে পারবে না। তারপরেও বারে বারে তুই কেন আসছিস কান্তা? যদি বেঁচে থাকতে চাস আমার সামনে থেকে চলে যা, আর আমার এই কঠিন আধারটা নষ্ট করিস না। আমি একটা সুন্দর জিনিস পাইছি, আমি তোকে কথা দিচ্ছি কান্তা, একে নিয়ে আমি সংসার করে খাবো, এর কোনো ক্ষতি করবো না। কিন্তু তুই এর মধ্যে আসিস না, বলছি তুই চলে যা।
তুই সংসার করবি আর এটা আমাকে বিশ্বাস করতে হবে?
হ্যাঁ
তোর মতো মুকুল প্রত্যেকটা মেয়ের জীবন নষ্ট করেছিস, আমি বেঁচে থাকতে তা হতে দিব না।
দেখ কান্তা, তুই কিন্তু এখনো বুঝতেছিস যে আমার কত কত বড় ক্ষমতা, কত দূরে গিয়ে আছিস। <laughs> তুই আমার কিছুই করতে পারবি না। তুই একশো দুইশো তিনশো মারবি, মার মার, আমাকে শেষ করে দে।
শোন মুকুল, সত্যর জয় সব সময়, মিথ্যার জয় কখনো হয় না।
হ্যাঁ
সাময়িকভাবে হয়, কিন্তু একটা কথা মনে রাখিস, সত্যর জয় আর জীবন থাকে, আর আমিও তা করে দেখাবো তোকে।
দেখা, জ্বালিয়ে পড়ে শেষ করে দে আমাকে, দে। একটা শেখ আমি তোকে দিচ্ছি, দেখ।
কিচ্ছু করতে পারবি না আমার, কিচ্ছু করতে পারবে না সুন্দরী, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। এখন ঠিক আছে, চলো আমরা চলে যাই।
আপনি ছাড়েন আমাকে।
আরে চলো, শোনো।
শিট, আমি কিছুই করতে পারলাম না। তাহলে কি হে আল্লাহ, সত্যর কি জয় হবে না? মিথ্যার জয় থেকে যাবে? হে আল্লাহ, তুমি এটা হতে দিও না। আমার ওই মেয়েটাকে উদ্ধার করতেই হবে। দেখা যাক।
আরে সুন্দরী, ভয়ের কোনো কারণ নাই, এটাই হচ্ছে আমার বাড়ি। আর এটা ছোট বাড়িতে তোমাকে এনেছি, কারণ বড় বাড়িতে যদি নেই তুমি ভয় পাবা। সমুদ্রের মাথায় কত দূর দিয়ে ঘুরে আসলে দেখছো আমার কত বড় ক্ষমতা। আর আমার বিশাল বিশাল বাড়িগুলো দেখলে তো তুমি অবাক হয়ে যাবে। আর রুম এরকম দেখতেছো, ওর ভিতরে ছোবা সেটগুলো দেখলে তুমি মাতাল হয়ে যাবে। সব কিছু সোনায় দিয়ে গড়লো, সব কিছু সোনা। এখন থেকে তুমি সোনার ড্রেস পরবে, সব কিছু সোনা থাকবে, তোমার কোনো ভয় নাই।
আপনি আপনি আমাকে কেন আনছেন এখানে?
আরে কেন আনছি এটা ভিতরে গেলে বুঝতে পারবে, এখানে ভয়ের কোনো কারণ নাই, তুমি কোনো ভয় করো না। শোনো, আজ থেকে তুমি আমার স্ত্রী, ঠিক আছে? স্ত্রীর মতোই থাকবে, তোমার সাথে কখনো আমি খারাপ ব্যবহার করবো না। সব সময় আমি তোমাকে সোনা দিয়ে সাজিয়ে রাখবো। একবার ভিতরে এসেই দেখো কি সিস্টেম।
আমি যাব না, আমি বাড়ি যাব।
আরে আমার হাতে যখন তুমি একবার পড়েছো তখন তো তুমি আর যেতে পারবে না। <laughs> দেখলা না, কোনো জাদুকর আমার সাথে পারলো না, কেউ পারবে না তোমাকে নিয়ে যেতে। অর্থে তোমার সবচেয়ে ভালো হবে আমি যা বলি আমার কথা মতো চলা, কারণ জোর করে কোনো জিনিস আমি পছন্দ করি না। চলো আমার সাথে।
আমি যাব না, আমাকে ছাড়েন, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
আরে চলো, আরে চলো আমার সাথে, আরে ভিতরে আসো।